আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, আলম এন্টারপ্রাইজ মানে হচ্ছে আনকমন নিত্য নতুন কিছু কালেকশন, যেটা কিনা হচ্ছে সরাসরি আলম ভাই ইম্পোর্ট করে থাকে বাইরে থেকে। যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসছেন ভাই। স্বর্ণের দাম তো অনেক বেশি, 2 লাখের উপরে।
ভাই আমরা অর্ধেক দামে দেবো, অর্ধেক দামে দেবো, বেশি না, 1 লাখ টাকা করে দিলে দেবো।
তো হাড়ির দামটা কিরকম হবে? অর্ধেক দামে দিয়ে দিবেন। চমৎকার কালেকশন আছে ভাই। এই যে একটা দেখেন, কিউট একটা কালেকশন দেখেন দর্শক, কত সুন্দর, মানে অনেক সুন্দর। অনেক কষ্টের পর কিন্তু আলম ভাই এগুলো নিয়ে আসছে, যেটা আমি জানি, ঠিক আছে। অনেক অপেক্ষা করা হয়েছে, প্রায় 2 থেকে 3 মাস হবে না?
জি
আচ্ছা, তো কি কি করা যাবে এগুলোতে? কিরকম সব ধরনের চুলা দিয়ে বসে রান্না করা যাবে?
ভাই, আমরা আসলে প্রোডাক্টটা নিয়ে আগে কাজ করি। হ্যাঁ, যেটা আমাদের এই জিনিসটা সম্পূর্ণ নতুন, কাস্টমারের দৃষ্টিভঙ্গিটা আগে আমরা ফলো করি।
আচ্ছা, আগে কাস্টমারকে বোঝাতে হবে প্রোডাক্টটা কিসে।
প্রথমে প্রশ্নটা আসবে যে প্রোডাক্টটা কিসের। তো প্রথম প্রোডাক্টটা যেটা আমরা বলবো, এটা অনেকে ভাবতে পারেন পিতল, কাঁসা, তামা এর ধরনের কিছু না।
রাইট
এটা আপনারা, আমরা যারা ছোট থেকে বড় ঢাকা শহরে হয়েছি বা গ্রামে হয়েছি, অনেকে আছে যে পিতলের বা স্টেনলেস স্টিলের খুব মোটা, অনেক থিকনেস বাবুর্চিরা ইউজ করে বড় বড় হান্ডি। ঠিক এই জিনিসটা স্টিলের মধ্যে অনেক ভারী, যারা ভিডিওতে অনেকে অনুভব করতে পারবে না,
রাইট, ভারী মানে কোয়ালিটি বাবুর্চির ওইসব ব্যাগ পাতিলের মতোই, কিন্তু আকারে ছোটটা, ফ্যামিলির জন্য ছোট আকারে যেগুলো দেখেন কত সুন্দর
এটা ফ্যামিলি ইউজের জন্য। হ্যাঁ হ্যাঁ, এখন আপনার কথাটা অনেকের আস্থার জায়গা, যেহেতু আপনি ভিডিও করতেছেন, আপনি তো হাতে নিছেন ভাই, আপনার কাছে
ভাই, তো ডিজের মতো লাইট দেয় ভাই, এত সুন্দর, যেটাতে কিনা আমরা পাশাপাশি রান্না করব, খাবারও সার্ভ করতে পারবো সার্ভের জন্য।
ভাই ওয়েটটা কেমন? অবশ্যই এটা তো রান্না এবং সার্ভ, কিন্তু ভাই আপনি তো ওয়েটটা হাতে নিয়েছেন, আপনার কাছে কি আমি দোকানদার কি ফ্যাক্ট বলতেছি না আপনার হাতে নিয়ে?
অনেক ওয়েট। না না না, আসলে এটা হাতে নিলে বুঝতে পারবেন অনেক ওয়েট, ঠিক আছে।
আচ্ছা,
এই ছোট একটা হাঁড়ি, যেটাতে কিনা আপনারা 1 থেকে 2 কেজি মাংস রান্না করতে পারেন, এটারই ওজন কিন্তু অনেক বেশি। তো আমরা তো এটা ভাই লাইফ টাইম ইউজ করতে পারবো বলতে পারি।
লাইফ টাইম ভাই, মানুষ থাকবে না, জিনিস থাকবে ভাই।
হ্যাঁ, জিনিস থেকে যাবে, স্মৃতি হিসেবে থেকে যাবে।
এই হলো কোম্পানির ব্র্যান্ড নির্মল।
আচ্ছা, নির্মল, আচ্ছা নির্মল ব্র্যান্ডের চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ভ্যারাইটিস কিছু পাওয়া যায়।
চাইলে বাসা বাড়িতে, হ্যাঁ অনেক আইটেমের কালেকশন কিন্তু রয়েছে নির্মল ব্র্যান্ডের। তো দর্শক দেখেন, এছাড়াও কিন্তু ভাইয়ার কাছে দেখেন, ভাইয়া যে ইম্পোর্ট করছে নতুন মাত্র আসছে গতকালকে, এই জন্য আজকে আপনাদের কাছে ভাইয়া তুলে ধরছে। তো যারা হোটেলের রেস্টুরেন্টের ব্যবসা করেন, রেস্টুরেন্টের খাবার সার্ভ টার্ভ করার জন্য অথবা বাসা বাড়িতে রান্না করবেন, পাশাপাশি এই হাঁড়িতে কিন্তু সার্ভ করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, এগুলো তো আগুনে পড়বে, কালার কি নষ্ট হবে, সেটা হলো মেইন বিষয়।
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, ঘষা মশা করলে
আচ্ছা, আমি আপনাকে বলি, হ্যাঁ ভাই প্রশ্নগুলো ভালো করছেন। প্রথম আসেন কোয়ালিটি, প্রথম হলো স্টেনলেস স্টিল, তারপরে এটা হলো হ্যামারিং ডিজাইন এবং গোল্ডেন।
স্টেনলেস স্টিল, ভিতরেরটা হ্যামারিং ডিজাইন,
আপনি যে প্রশ্নটা করছেন আগুনে রান্না করলে কালার কিছু হবে কিনা, না, এটা কালার হবে না, এটা আপনি যেরকম আছে এরকমই থাকবে।
রাইট। আচ্ছা, কালার নষ্ট হবে না,
আর এটা কিন্তু রান্নার পাশাপাশি প্রত্যেকটা ফ্যামিলিতে টেবিলে সার্ভ করতে পারবে।
রাইট। কত সুন্দর ঢাকনাটাও কত সুন্দর দেখেন, ও মাই,
আচ্ছা, আমাদের বাংলাদেশে বিভিন্ন বুফেও কিন্তু আজকাল ডিসপ্লে করে এগুলোর মধ্যে।
রাইট রাইট রাইট,
তো এটা ঘর হোক, বুফে হোক, রেস্টুরেন্টে হোক, হ্যাঁ, ইউজে রান্নার কিচেনে রান্না, টেবিলে সার্ভ, সব পারপাসে।
মানে সব।
তো আমরা যেটা বলবো, আলম এন্টারপ্রাইজ ভাই চ্যানেলে প্রতিনিয়ত দেখেন বিভিন্ন সময় আমরা কাস্ট আয়রন নিয়ে কাজ করি। হ্যাঁ, আমাদের মূল টার্গেটটা হলো হাইজিনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, অর্ডিনারি কোনো টেকসই, লংজিভিটিটা বেশি।
একটা হলো হাইজেনিক, আর একটা হচ্ছে যোগ যোগ ইউজ করবেন, টেকসই। ওকে,
তো এরকম না ঠুনকো আজকে টাকা দিয়ে নিলেন কালকে ফেলে দিলেন, আপনারা এই টাকা দিয়ে কিনছেন টাকাটা আজীবন থাকবে, এটা কোনো ক্ষয় নেই।
আচ্ছা আচ্ছা, এরকম না, মানে কষ্টের টাকা স্মৃতি হিসেবে আপনারা রেখে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
যারা প্রবাসী থাকে অনেক ভাইয়াদের কষ্টের টাকা, ফ্যামিলিতে ভাই বোন আছে, বাবা মা আছে, তাদের একটা ফ্যামিলি একটা গিফট করে, প্রবাস থেকে একটা গিফট করে।
হুম হুম, কত সুন্দর সুন্দর কালেকশন।
আপনার এই প্রবাসের এই গিফটটা টাকাটা টাকা থেকে যাবে, নষ্ট হওয়ার কিছু নাই।
রাইট, চাইলে আপনি আপনার বোন বিয়ে দিছেন বা শালি বিয়ে দিছেন, ঠিক আছে, গিফট করে দেন না একটা সেট, সারা জীবন বলবে ভাইয়া দিছে, ভাইয়া দিছে, ভাইয়া দিছে, দুলাভাই দিছে, দুলাভাই দিছে, এরকম বলবে আর কি।
তো আমরা আচ্ছা, আমরা আজকে মাল্টিপ্যান যেটাকে বলি, আমরা কেন এটাকে মাল্টিপ্যান বলি? মাল্টিপ্যান বলার উদ্দেশ্য হলো এটা তলাটা ডিপটা কম, গভীরতাটা কম, ফ্ল্যাট।
সমানতলা ছড়ানো টাইপের।
হ্যাঁ, তো এটার মধ্যে রাইস, কারি, ভেজিটেবল যে যা কিছু রান্না করেন টেবিলে সার্ভ করতে পারেন। এটাকে আমরা বলি মাল্টিপ্যান। এখানে নাম্বার দেওয়া আছে 1, 1, 2, 3।
নাম্বার 1, 1 2 3 সাইজ।
তো এখানে তিনটা সাইজ। এটা যদি আমরা বলি এটা সিএম হবে 22 সিএম, মুখে মাপ হবে 8.5 ইঞ্চি।
আচ্ছা, আমরা যদি একটু মাংস দিয়ে আইডিয়া করি দর্শকদের বুঝতে সুবিধা হয়,
মাংস দিয়ে আইডিয়া করলে মিনিমাম এটা 1 থেকে 1.5 কেজি মাংস রান্না করা যাবে।
1 থেকে 1.5 কেজি মাংস।
1 থেকে 1.5 কেজি এটা রান্না করা যাবে।
দেখেন ঢাকনাটা যদি দেখাই, দেখেন একটা লোভনীয় একটা ঢাকনা, কত সুন্দর, অসাধারণ।
আচ্ছা, তারপর আমরা যদি বড়টায় যাই ভাই, আমরা বড় থেকে যাই, আমরা বড়টা যদি যাই তাহলে মিনিমাম 3 কেজি মাংস
হুম হুম, এই যে বড়টা দেখেন, মানে 1300 গ্রামের ওজনের একটা মুরগির রোস্ট কিন্তু রান্না করতে পারবেন আস্ত, মানে এত বড় বড় রোস্ট
মিনিমাম। এটা আপনার বিফের যদি হিসাবে যান তাহলে 3 কেজি আপনার গিয়ে বিফ আর হলো মিনিমাম 1.5 কেজি রাইস, এইটার মধ্যে একটা।
রাইস হবে একটা।
তারপর আমরা দ্বিতীয়টায় চলে যাই, 1 কেজি রাইস এবং 2 কেজি বিফ, যে কোনো মাংস।
হুম, দ্বিতীয় নম্বর সাইজ,
হ্যাঁ, তারপর আমরা 1 নাম্বারটা চলে যাই। 1 নাম্বারটার মধ্যে বলছে আমরা হাফ কেজি রাইস 1 কেজি মাংস, 1 থেকে 1.5 কেজি মাংস হবে মিনিমাম।
ওকে, 1.5 কেজি মাংস হবে, ওকে।
এই ছিল এটা মাল্টিপ্যান। এটা মাল্টিপ্যানটা আমরা রোস্ট, রাইস যে কোনো পারপাস ইউজ করতে পারবো, জিলাপি ভাজা যে কোনো কাজে আমরা ইউজ করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে চলে যাচ্ছে আমরা হাঁড়িতে। আমি প্রত্যেকে, হ্যাঁ গভীরতা বেশি, আমি চলে যাচ্ছি প্রথমে 1 নাম্বার, 1 নাম্বার দেখিয়ে যাচ্ছি, প্রাইসটা আমরা পরে বলি।
মানে ডিপ হাঁড়িগুলো যেগুলো গভীর বেশি। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে নাম্বার টোকেন দেওয়া আছে 2 নম্বর, এই হলো 2 নম্বরের ভিতর সাইজটা দেখেন।
2 নম্বর সাইজ। আচ্ছা আচ্ছা, দেখেন
তারপর আমরা চলে যাচ্ছি 3 নাম্বার,
মানে এই হাঁড়ির মধ্যে 3 নম্বর সাইজ, এটা হলো ডিপ হাঁড়িগুলো, ঠিক আছে।
হ্যাঁ জি। তারপরে চলে যাচ্ছে আমরা 4 নাম্বার,
4 নম্বর সাইজ, ওকে। দেখেন, ওরে দেখেন ঢাকনাগুলো দেখেন অসাধারণ, ঢাকনার লোক হয়তো অনেক কিছু ভাই, দেখেন কত সুন্দর।
4 নাম্বার ঢাকনাটা কিন্তু দুই সাইড কালার।
হ্যাঁ, ওকে,
এরপরে চলে যাচ্ছে আমরা 5 নাম্বার সাইজ।
হুম হুম, 5 নম্বর সাইজ এটা, ওকে।
আচ্ছা, এখন আমরা প্রাইজের ক্ষেত্রে চলে যাব ভাই।
আচ্ছা, 5 নম্বরে আমরা কতটুকু আইডিয়া দিব ভাইয়া?
প্রাইজের ক্ষেত্রে আচ্ছা আমরা শুরু থেকে বড়টার দিকে যাচ্ছি। এই হলো আমাদের বড়টা, বড়টা যাচ্ছে 7 নাম্বার।
5 নম্বর পর 7 নম্বর আছে, বা 6 নম্বর আছে, 7 নম্বর আছে।
7 নাম্বারে আমরা শুরু থেকে যাচ্ছি ভাই। 7 নাম্বারে আপনি এটার মধ্যে মিনিমাম 5 কেজি মাংস,
এক হাতে ওঠাতে পারবো? ও নাও, এক হাতে ওঠানো সম্ভবই না, এত ওজন দর্শক, মিথ্যা বলতেছি না, সত্যি কথা, মানে নিচে রাখলে ওঠানো খুবই কষ্ট।
এই যে ভাই, এই যে 5 কেজির উপরে ওজন আছে ভাই, 5 কেজির উপরে মিনিমাম।
5 কেজি অনেক ওজন।
তো আমরা এখানে দিচ্ছি কিন্তু নাম্বারটা ভাই 7 নাম্বার।
এই যে 7 নম্বর সাইজ,
হ্যাঁ, 7 নাম্বারের মধ্যে আপনি মিনিমাম 5 কেজি মাংস, মিনিমাম 5 কেজি মাংস এবং রাইস হবে মিনিমাম 3 কেজি।
আচ্ছা আচ্ছা, 3 কেজি।
তাহলে এটা হলো 5 নাম্বার।
আচ্ছা, তাহলে আমরা 5 নাম্বারটা রেখে দেই, এক এক করে বলি। এখন আসেন 5 নাম্বার, আমি বলছি কি 5 কেজি বিফ, 3 কেজি রাইস। এখন যদি আপনি 6 নম্বরে চলে যান তাহলে আমরা হাফ কেজি করে কমাচ্ছি।
এটা হচ্ছে 6 নম্বর, হাফ কেজি করে কমবে।
হ্যাঁ, তাহলে 4.5 কেজি মাংস আর হলো আপনার রাইস হলো 2.5 কেজি।
আচ্ছা আচ্ছা, 2.5 কেজি।
আচ্ছা, এটা হলো 6 নম্বর। 6 নম্বর পরে আমরা 5 নম্বরে যাবো, এই হলো 5 নম্বর।
6 নম্বর
আবার 5 নম্বর আমরা হাফ কেজি কমবে, 2 কেজি, আর মাংস হলো 4 কেজি।
2 কেজি। ওকে,
এরপরে যদি আমরা 4 নম্বরে যাই তাহলে 1.5 কেজি রাইস, মাংস হলো 2 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 কেজি।
এইভাবে হাফ কেজি করে কমবে। এই হলো 3 নম্বরটা ছিল।
আচ্ছা, 3 নম্বরটা।
হ্যাঁ, এখন আমরা আসি দামের ক্ষেত্রে।
ওকে, রাইট,
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা 1 নম্বর যেটা, এই যে 1 নম্বর, এটা দিচ্ছি 6000 টাকা, অনলি ফর 6000 বাংলাদেশে এবং 64টা জেলা।
6000 টাকা। দেখেন কত সুন্দর।
যে যেখান থেকে অর্ডার করবেন প্রবাসী ভাইরা, আপনার বাসায় রাইটার যে দিয়ে আসবে, টাকা নিয়ে আসবে।
Okay, cash on delivery system
Cash on delivery ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
ঢাকার মধ্যে,
তবে অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই আমার বাসাটা জেলা শহরে না, আমার বাসাটা ইউনিয়ন পরিষদের ভিতরে।
একটু গ্রাম সাইডে।
হ্যাঁ, তো আমাদের রাইটার গ্রামে আপনার বাসায় যে কোনো লোক থাকবে, মা বোন বাবা যেই থাক, তাদেরকে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে হলে মিনিমাম আপনাকে 500-1000 টাকা বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, অ্যাডভান্সের ব্যাপারে কেউ কোনো সময় দ্বিধাবোধ করবে না, কারণ হচ্ছে ভাই হচ্ছে ইম্পোর্টার, ভাইয়ের একটা শপ আছে, ঠিক আছে?
তো না, অনেকেরই এই প্রশ্নটা থাকে, হ্যাঁ অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমরা প্রতারিত হয়েছি, ঠকছি, আমরা অ্যাডভান্স করতে চাই না।
কারণ আমাদের ভিডিওটা অনেকটা ফেক হয়ে যায়, ঠিক আছে, যার কারণে বলতেছি। রাইট রাইট,
অবশ্যই এই দর্শকদের জন্য আমরা বলবো, আপনারা আমাদের শপ নাম্বার, প্রোভাইডার নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে ভিডিও কল দিয়ে দেখে শিওর হয়ে আপনি
মানে শর্টকাট একটা উপায় আছে, সরাসরি টুং করে একটা ভিডিও কল দিয়ে দিবেন, কারণ প্রতারকরা কখনো ভিডিও কলে আসবে না।
দেখেন, তারপর আপনি ভাই যারা প্রতারিত ব্যবসা করে তাদের কোনো শপ থাকবে না, তাদের কোনো অফিস অ্যাড্রেস থাকবে না, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন।
ওকে,
তো আমরা 1 নম্বর সাইজটা দিচ্ছিলাম 6000 টাকা।
ডিপ হাড়ি যেটা
হ্যাঁ, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। 1 নম্বর 6000 দিচ্ছিলাম, তারপর 2 নম্বর দিচ্ছি আমরা 8000 টাকা।
6000 টাকা,
এই হলো 2 নম্বর, 2 নম্বরটা 8000 টাকা।
8000 টাকা, 2 নম্বর সাইজ 8000 টাকা, কত সুন্দর।
এরপর হলো আমাদের 3 নম্বর, এই যে 3 নম্বর, 3 নম্বরটা দিচ্ছি আমরা 9000 টাকা, 9000 টাকা 3 নম্বর।
3 নম্বর সাইজ এই যে আমাদের সামনে 9000 টাকা।
তারপর আমরা 4 নম্বরে যাচ্ছি, 4 নম্বর 11000 টাকা।
আচ্ছা, তারপর
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, এই হলো নাম্বার 11000 টাকা 4 নম্বর।
11000 টাকা, এই হচ্ছে নাম্বার, এই যে দেখেন 11000 টাকা, 4 নম্বর সাইজ। ওকে, 5 নম্বর সাইজ,
তারপর আমাদের কাছে আছে 5 নাম্বার, এই হলো 5 নাম্বার। 5 নাম্বারটা দিচ্ছি আমরা 13000 টাকা, 13000 টাকা 5 নাম্বার।
13000 টাকা।
এরপরে দিচ্ছি আমরা 6 নাম্বার, 6 নাম্বারটা দিচ্ছি 15000 টাকা, 15000।
6 নম্বর সাইজ দেখেন, এটা হচ্ছে 6 নম্বর 15000 টাকা, এই যে 6 লেখা আছে।
এরপরে আমরা দিচ্ছি 7 নাম্বারটা যেটা, এটা দিচ্ছি আমরা 17000 টাকা।
7 নম্বর 17000 টাকা।
হ্যাঁ
তো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই আমি একটা জিনিস, যে দেখেন ঢাকনাগুলো সম্বন্ধে না বললেই নয়, এত সুন্দর। চাইলে এটার মধ্যে কিন্তু আপনারা ফল ফ্রুট এগুলো সার্ভ করে মেহমান আনকমন একটা সার্ভিং ডিশ হিসেবে কিন্তু ইউজ করতে পারেন।
ভাই, এটা স্টেনলেস স্টিল, আপনি যদি মনে করেন এটার স্ট্যান্ডটা ধরে এখানে ফ্রুটস কেটে আপনি একটা টেবিলে ডিসপ্লে করবেন, অস্বাভাবিক কিছু না।
দেখেন, রাইট, সেটাই বলতেছিলাম,
অনেক আছে কাচ্চি করে, হ্যাঁ আপনি অনেক সময় আছে কাচ্চি করে, কাচ্চি করলে কি হয়, যখন দম দিবেন হাঁড়িটা যখন আগুন উপরে থাকে, উপরে একটু গরম পানি দিয়ে দিতে হয় অথবা কয়লা দিয়ে দিতে হয়, এই জিনিসটা কিন্তু দম
একটু আনকমন টাইপের দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। হুম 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 কয়লা এটা ডিপ করা আছে, সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
যে যে পারপাসে করবেন।
আর আরেকটা কথা না বললে হয় না, আমরা কিন্তু ভাই এই চালানটা আমাদের বাংলাদেশে প্রথম ওয়ান টেস্ট করছি, আমাদের এটা কিন্তু কোয়ান্টিটির পরিমাণটা খুব কম।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ট্রায়াল ভার্সন চলতেছে আজকের ভিডিওটা দর্শকদের জন্য ট্রায়াল ভার্সন।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ভিডিওটা পাবলিক হওয়ার পরে খুব দ্রুত অর্ডার করবেন। আজকের স্টকটা আমরা একটু দেখা দিই ভাই, যেই পরিমাণ আছে।
একটু হ্যাঁ দেখিয়ে দিয়েছি, আবারও দেখাই, এই পরিমাণ আছে, যার লাগবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, তো এর শেষ হইতে গেলে মিনিমাম বাংলাদেশে আমাদের মিনিমাম 2 মাস সময় লাগবে।
বেশি হ্যাঁ এত বেশি দিন লাগবেও না।
পরবর্তী শিপমেন্ট না, পরবর্তী এটা যদি শেষ হয়ে যায়, একটা শিপমেন্ট বাংলাদেশে ঢুকতে গেলে মিনিমাম 2 মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, আসতে সময় লাগে, জাহাজে আসে তো এগুলো, এই জন্য।
জি, তো প্রত্যেকটা দর্শকের জন্য বলবো আমরা পাবলিক হয়ে যাওয়ার পরে ভিডিওটা অবশ্যই খুব দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, দ্রুত যার নিতে ইচ্ছে দ্রুত অর্ডার করবেন। তারপর আমরা এই প্রাইস গুলো জানবো। এগুলো
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি, এটা হলো আমাদের 1 নাম্বার। 1 নাম্বারটা দিচ্ছি আমরা 6000 টাকা, 2 নম্বরটা দিচ্ছি আমরা 8000 টাকা, আর এই 3 নাম্বারটা দিচ্ছি আমরা 9000 টাকা।
এক নম্বর সাইজ 6000 টাকা, এবং বিগ ওয়ান বিগ সাইজ সবচেয়ে বড়টা হচ্ছে 9000 টাকা।
9000 টাকা
পাশাপাশি দেখেন এই সুন্দর জিনিসগুলো যে সার্ভ করেন, গ্লাসটা যদি একটু ভিন্ন রকম হয়, গ্লাসটা ভিন্ন রকম না হয় যদি এরকম হয় তাহলে কেমন হয়, আরো সুন্দর হয়ে যায়।
ভাই। এটা 6 পিসের একটা সেট, এটা 6 পিসের একটা সেট।
দেখেন
যদি কোনো কাস্টমার ইন্ডিভিজুয়াল একটা নিতে চান সেটা আমরা দিতে পারবো। এটা পার পিস পড়বে 1200 টাকা।
সিঙ্গেল 1200 টাকা
কেউ একটা দুটো ছটা যদি নিতে চান, ছটা হলে সেট হবে, বাট একটা হলে আমরা দেবো 1200 টাকা পড়বে পার পিস।
নিতে পারেন, সমস্যা। কত সুন্দর গ্লেজ দেখেন, কালো টোল হবে না তো ভাই এগুলো?
ভাই এটা কপার তামা, হ্যাঁ যা আছে তাই থাকবে।
আচ্ছা, কপার, অরিজিনাল কপার, 100% অরিজিনাল কপারের।
এবং আপনারা গুগলে সার্চ দেবেন, আমার কিন্তু ব্র্যান্ড আছে ভাই।
আচ্ছা সাগা,
ভাই এরকম একটা ব্র্যান্ড হইলো আপনি গুগল সার্চ দিলে পাইলেন না, সেটা ইন্টারন্যাশনাল না। আমি আপনার কাছে একটা হাড়ি নিচ্ছি 10,000, আপনি ভাই আমি আপনার কাছে একটা হাড়ি 10,000 টাকা নেব, আপনি না দেখে কি আমার কাছে নিয়ে নেবেন?
আচ্ছা আচ্ছা, সেটা বাংলাদেশ মেড ইন জিঞ্জিরা অবশ্যই না।
এটা ব্র্যান্ডিং সম্বন্ধে না জেনে আপনারা এটা ইন্টারন্যাশনাল গুগলে সার্চ করে দেখেন এটার ব্র্যান্ডে কোয়ালিটি মান কি আছে।
আচ্ছা, নির্মল ব্র্যান্ড, নির্মল ব্র্যান্ড সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার মান, গুণগত মান, কোয়ালিটি কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলম ভাইকে ধন্যবাদ, চমৎকার।
আর ভাই আমাদের আরেকটা জিনিস, আমাদের এটা লুকিংটা দেখে অনেকে ভাবতে পারে যে প্রতিষ্ঠানটা এরকম কেন।
আচ্ছা, একটু পাশাপাশি দেখা, এই যে একটা আলম ভাইয়ের শপ, এখানে আমরা স্টুডিও রুম ভিডিও করি।
আমরা একটু আমাদের রিভিউটা দেখাই দেই। এটা কিন্তু আমাদের স্টোর রুম, এটা কিন্তু আমাদের স্টোর রুম। হ্যাঁ,
পাশাপাশি এই যে হচ্ছে আলম ভাইয়ের দোকান, যদি দেখাই আপনাদেরকে দেখবেন, এই যে Alam enterprise, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলা, শপ নং হচ্ছে 56 নম্বর এটা, আর এই শপটা হচ্ছে 63 নম্বর শপ,
63, 56, 57, 63।
63, তিনটা শপ।
পাশাপাশি আমাদের তিনটা শপ পাবেন Dhaka new market Biswas builder city complex, এই ভবনটা 18 তলা। তো আমাদের মার্কেট হচ্ছে 5 তলা, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়। প্রথম গেট দিয়ে ঢুকলে প্রথম একটা এসকেলেটর, দ্বিতীয় এসকেলেটরের পেছনে আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 57, 56, 63।
নিচতলা 63।
পাশাপাশি আমাদের প্রোপাইটার নাম্বারে 4টা নাম্বার পাবেন, দুটো নাম্বার এবং সব কন্ট্যাক্টে দুটো নাম্বার। এই নাম্বারগুলো হচ্ছে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ, বিকাশ, আপনি এই নাম্বারগুলো কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক মিনিট ভাই, যদি কখনো মনে করেন দর্শক বন্ধুরা আপনারা ফোন দিবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে অনেক সময় এই প্রথম দুইটা নাম্বার দেওয়া থাকে, লাস্টের নাম্বারও থাকে। তো আপনারা অবশ্যই আলম ভাই অনেক সময় যেহেতু ইনপুট অনেক সময় ইন্ডিয়া যায়, চায়না যায়, বিভিন্ন দেশে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে এই দুইটা নাম্বারে না পেলে আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি
এইভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।
জি।